হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর একটা কথা, তোমরা কি ওই লাবুবু পুতুলটা কিনেছো? আমারও খুব ইচ্ছে করছে, আমি মানে বিশ্বাস করতে পারছি না। সবাই বলছে নাকি ওটা জ্বর চলে আসছে বা অসুস্থ হয়ে যাচ্ছে, আমি নাকি শুনছি, কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না। আর আমার তো কোনো দিক থেকেই কিউট লাগছে না ওই পুতুলটাকে, সত্যি বলছি রাক্ষসী পুতুলের মতনই দেখতে। আমার মা একই কথা বলে। তো আমার মাকে জিজ্ঞেস করি, দাঁড়াও, যে মা ওটা আমাকে কিনে দিবে? মা কি বলে দেখো। ও মা, ও মা, ওই পুতুলটা কিনে দিবে আমাকে লাবুবু?
বল। না, তোর সব সময় মানে
এত মেজাজ ভাই।
হ্যাঁ, কি বলছি না বারবার ধরে।
ও মা প্লিজ মা, কিনে দাও না মা।
হ্যাঁ হ্যাঁ, না,
ওটা দেখবো আমি জাস্ট, যে ওটা অসুস্থ হয় না হয় না।
অসুস্থ হবে দিয়ে কিনে দেবো, তুই অসুস্থ হ।